হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই যে সকাল সকাল একটু পুজোর জন্য ধান রোদে দেওয়া হয়েছে, আর কিছুটা ধান হচ্ছে সাইডে ছড়িয়ে দেওয়া হয়েছে, ওই যে পাখিরা এসে খাচ্ছে, তাই আমি একটু ভিডিও করে রাখলাম। আর আজ হচ্ছে ফিফটিন্থ মার্চ আর রবিবার। তো রবিবার সকালবেলায় কি খাবো না খাবো, তাই ব্রেকফাস্ট করার জন্য রুহির পাপা এনেছে ডিম টোস্ট। রুহি আর রুহির পাপা ডিম টোস্ট খাবে, আর আমার আর মায়ের জন্য এনেছে কচুরি, কচুরি আর ঘুগনি। আর খাওয়ার আগেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আমার আবার ওই রান্না পড়ে থাকলে আমার যেন মনে হয় প্রচুর কাজ সংসারের পড়ে আছে। তো রান্নাটা আমি শুরুই করে দিয়েছি, তার মধ্যে টিফিনটা করে নিচ্ছি। আর আজকে রান্না করেছি হচ্ছে আলু ভাজা, আর ডালটা সেদ্ধ করা আছে, হবে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর একটু পেঁয়াজ পোস্ত হবে, আর এই পাবদা মাছ করবো সর্ষে বাটা দিয়ে। আর এদিকে রুহিকেও আমি স্নানটা করিয়ে দিয়েছি, আর এদিকে প্রতিমা দিয়েও এসে গেছে কাজ করার জন্য। তো আমিও এবার স্নানটা করে তারপর আবার বিকেলবেলা আছে নেমন্তন্ন, আজকে আছে মোহরের জন্মদিন, তো ওখানেও যাব। আর এখন বাজে বিকেল ছটা পনেরো মতো বাজে। তো আমি একটু লিকার চা নিয়ে নিয়েছি, আর এদিকে রুহিকে রেডি করিয়ে নিয়েছি। বলেছিলাম প্রথমেই যে আজকে মোহরের জন্মদিন, ওখানে আমরা যাব। আমিও রেডি হয়ে গেছি, আর রুহির পাপাও রেডি হচ্ছে। এবার আমরা বেরিয়ে যাব। সেই বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল, ইচ্ছে ছিল একটু আগে আগে বেরোনো। এখনও গিফট কিনতে যাব, কারণ গিফটটাও কেনা হয়নি, কারণ হুট করেই প্ল্যান করা হয়েছে, তো তার জন্য গিফটটাও নেওয়া হয়নি।
হ্যাঁ,
এই যাব, গিয়ে এখন গিফট কিনবো, তারপর ওদের বাড়ি যাব।
এবার মাম্মাম তরমুজ খেতে হবে, প্রচুর গরম পড়বে তো, এবার শুধু বেশি বেশি করে তরমুজ খেতে হবে।
ওই মোড় দিয়ে গিফট কিনবো।
এই লেডিস ঘড়ি দেখাও না গো, বাচ্চা হবে বাচ্চা হবে।
কী দেবো কী দেবো করে হঠাৎ করে আমার মাথায় এলো কেন ঘড়ি নিয়ে নিই, কারণ ও ঘড়ি পরতে ভালোবাসে, স্কুলেও যায় ঘড়ি পরে, তো একটা ঘড়ি নিয়ে নিই। আর এবার টোটোও ধরে নিয়েছি। রাস্তাটা বেশি দূরে না, দু তিন মিনিটের রাস্তা, কিন্তু তবু টোটোটা ধরে নিলাম, কারণ এমনি আমরা অনেকটা লেট, প্রায় সাতটা সাড়ে সাতটা বাজতে যায়, যতটা তাড়াতাড়ি গিয়ে পৌঁছানো যায়।
তাও তো ওখানে বোধহয় আমরা টোটাল
আবার রাতে বাড়ি গিয়ে করবে, বাড়ি বাড়ি গিয়ে করবে। গেটটা আটকে তো।
এই যে টুনটুনি
কেমন করে ধরেছে দেখ প্লাস্টিকটা,
তোকে দেখতেই পাচ্ছিস নি রে।
এই কি বলছে দাদু?
কি বলছে তুই দেখতে পাসনি কেন দাদু?
কোনটা ব্যথা? এটা ব্যথা। হুম।
এই হচ্ছে মোহর, ওরই আজকে বার্থডে, আর কেক কাটিং হবে, তো তার জন্য রেডি হচ্ছে।
না না, হলুদ ছুরিটা যেন না কাটা হয়।
আর একটু
ওইটা কি করবি বাতিটা?
হুম।
আরে ডাক ডাকে।
এত এনার্জি থেকে আসে ভগবানই জানে।
তুই তো ফটো তুলছিস, আমি তুই ফটো তোল, আমি ভিডিও করছি তো, ভিডিওর মধ্যে আমি করে নিচ্ছি। আসো।
তুই ভিডিও করছিস না?
ভালো শ্যাম্পু করো তাই।
কাজের মাসিটা এসে যাচ্ছে প্লিজ।
আমি করে গেছি। হয়ে গেছে ভিডিও ফুল এবার ফুল।
আরে মুন্না দাঁড়া ভালো করে। আরে মুন্না দাঁড়াবি তো ভালো করে।
হয়নি?
না।
হয়ে গেছে রে।
কালার
হয়ে গেছে রে।
যাও যাও যাও। পুলক যাওনি এখন।
কত ভিডিও করছো? চলে আয়, তুই চলে আয়। তুই চলে আয়। দাঁড়ালে। হ্যাঁ, এটা কি ধরনের পোজ রে, মারপিটের পোজ।
হ্যাঁ।
গান দিয়ে আছি।
আমার জন্য নাকি বলছে, বলছে তোমার জন্য বলছে।
বাবা।
ওটা তো ঠিক।
আচ্ছা নে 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 নে। নে, সোনা পোজ দে, সোনা পোজ দে, পোজ দে।
আমাদের একটা আইবুড়ো সেনাদের সব
আমার ফোনেতে বেটাকে অন করবো, ফ্ল্যাশটা মানে সত্য।
আর এই মানুষটা তো ব্যাচেলারই থাকবে, আর কিছু বলার নেই। ও হ্যাঁ হ্যাঁ, একটু জানি আনন্দ করব প্রশান্ত কাকুর বিয়েতে। Happy birthday to you, happy celebration day.
আরে এখনো জ্বলছে, ভালো করে ফুঁ দে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এখনো জ্বলছে রে, ফুঁ দিবি।
বাতিটা বাতিটা সরিয়ে দাও, ঠিক আছে।
মোদিদিকে বা একটু নিয়ে খাইয়ে দিবি। হ্যাঁ?
আরে কামড়া কামড়া কামড়া। ও সত্যি বাবাকে দে।
ও ভাবছি কি পোজ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা গৌতমরা এখন এসে বাবা মুখটা নিচু কর তো।
উফ।
আজকে এখানে হচ্ছে তো মহিলা আইপিএ ডব্লিউপিএল আজকে ফাইনাল।
দাদা।
মামা মোর দিদিকে একটু খাইয়ে দে।
মোরকে খাওয়া। মোর দাদাকে।
বাবা,
খেলা তো সচিন কুমার সুভাষ।
এই দাদু কি
মা কোথায় গেল মা?
ও দিদা যাও যাও।
রসগোল্লা কেন তুমি কেক বলে খাচ্ছি না?
নে বাকিটা মাকে মাখিয়ে দে তোর মাকে।
হ্যাঁ, এখন তো খুলে দেবো।
না না, একটু একটু করেই খাওয়া মোহর, ফটো তোলার জন্য অত খাওয়ানোর দরকার নেই। এসো এসো, এখানে এসো। সবাই ওই দিকে তাকাচ্ছে কেন?
রান্নার মাসি নিয়েছি যে গেস্টরা এলো একটু চা পেলো
রান্নার মাসি।
অমনি খাওয়াবো না। আমাকে যা মনোজের দোকানে যা খাওয়ালো।
খাও, খাও, একটু নিয়ে খাও।
দেখি দে, দেখি দে।
নয় গবা ভালো, গবা তোর স্কিন ভালো হয়ে গেল, তোর স্কিন ভালো হয়ে গেল। হ্যাঁ দাঁড়াও।
ঘটককে দে খালি। এই ছবিটা খালি
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কিংবা
হ্যাঁ হ্যাঁ, তোর স্কিন ভালো হয়ে গেল। এই এই, এটা এটা এটা।
এই ছবিটা
আর সেলিব্রেশন ডে কেন বললাম, কারণ আজ হচ্ছে ওর বার্থডে নয়, ওর বার্থডে এখনও কিছুদিন দেরি আছে, কিন্তু ওর বাবা যেহেতু ট্যুর থেকে ফিরেছে সেই জন্যে আজকে সেলিব্রেশনটা হয়ে গেল। আর রুহি এখানে ডান্স করছে, তো ফিগারগুলো দেখে বুঝতেই পারছো কি ডান্স করছে। কারণ আসলে গানগুলো দিতে পারছি না, কারণ কপিরাইট পড়ে যাওয়ার ব্যাপার আছে। আমি এগুলো খুব একটা গুরুত্ব দিতাম না, কিন্তু ইদানিং দেখছি হ্যাঁ একটু গানগুলো থাকলেই কপিরাইট পড়ে যাচ্ছে। এবার কষ্ট করে ভিডিও করা, এডিট করা, তারপরে ভয়েস ওভার দেওয়া, দিয়ে একটা ভিডিও আপলোড করলাম, তারপরে যদি মানে কপিরাইট দিয়ে দেয় তো সেটা একটা বাজে ব্যাপার হয়ে যায়। রুহি কত্থকটা শেখে, কিন্তু কত্থক করতে গেলেই ওর যত অসুবিধা। এইসব ডান্সগুলো করছে দেখো।
এই যে
ওই স্ত্রী দেখছে ওই জন্যে।
ইয়েলো কালার।
তুই সারা রাত্রি বাবা স্ত্রী দেখ, আমার খিদে পাচ্ছে। এই তো খুব সুন্দর ছোট্টর ওপর, ভালো। ওইটা দাও।
বলতে বলে একটা বারবি ডল আছে।
হুম
আচ্ছা, এটা
হুম
বারবি ডল খেলার বয়স নেই।
হুম হুম ও তখন থেকে বলছে মোর দিয়ে ওটা মনে হয় বারবি বারবি ডল আছে, ওটা তাহলে আমাকে দিয়ে দেবে। জলের বোতল বলছে তুমি তো আর খেলবে না। আর ও তো প্রচুর খেলে, সোনা এত খেলে। ও বেশি বলছিলাম কালকে মোহরকে পাঠিয়ে দিও না চান টান করে, একটু দুপুরবেলা খাওয়া দাওয়া করে নি তো, করে তোমার দুপুরবেলাটা থেকে বিকেলবেলা ওখানে একটু ফুচকা খাইয়ে আমরা বিকেলবেলা বাগনান যাবো, তোমাকে ফোন করে ডেকে নিলে ওকে নিয়ে চলে আসবো। হ্যাঁ কালকে সোনার ক্লাস আছে, সোনা বারোটার সময় চলে আসে।
জলের বোতল,
জলের বোতল কি দেবে ওপর থেকে বের করে নে এবার জলের বোতলটা আর প্যাকেটটা
হ্যাঁ ব্যাস, আর প্যাকেটটা এ করো না, যুদ্ধ হচ্ছে, এগুলো ফাস্ট ফাস্ট করতে হবে। হুম হ্যাঁ
একটা আছে আর একটাও হয়ে গেল।
হুম
আর কিছু নাই, আর কিছু কিছু ওইগুলো দেখাও।
এই তো ব্যাগ আছে।
আনো না।
আরে আর
ঠিক আছে, ওর মতো বসুক, ঠিক আছে বসুক না, বাচ্চা
হ্যাঁ,
সবাই বসবে।
মানুষ।
এই যে বসেছে এই অনেক, আসনে বসে নাকি?
এটা কি
খাওয়া দাওয়া।
বাবা,
কি সস এটা?
এটা একটা ভ্যারাইটি সস,
বানিয়েছো?
এসব খেয়ে তবে বুঝতে পারবে।
বানিয়েছো?
হুম,
নতুন করে আমি তৈরি করেছি।
এটা কি সেজওয়ান সস?
এইটা কি? হ্যাঁ, সিজওয়ান সস।
ওটা কি সস?
এখন
মানে বুঝিস?
আর আজকে ডিনারের মেনুতে ছিল স্যালাড আর ফিশ ফ্রাই, তারপর fried rice, chilli chicken.
হজম করে নিচ্ছে আজকে।
Chilli chicken দু রকমের হয়েছিল, একটা হচ্ছে ড্রাই আর একটা গ্রেভি চিলি চিকেন।
হুম,
আর ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা।
যেটা কি অবস্থা যা।
পুরো টাওয়ার একদম তোমারটা ঢুকলো না
এখানে নেট নেই।
তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, ওরাও সবাই খেতে বসে গেছে।
তো, বুঝতে বুঝতে পারছি না।
আর আমরা একটা টোটো বলে রেখেছিলাম, কারণ জানি এরম রাত্রি হবে, কারণ প্রায় এখন বারোটা বাজতে যায়। তো টোটো এসেও গেছে, চলো এবার আস্তে আস্তে বেরোই।
বলে সবাইকে, বলে টাটা বল, সবাইকে টাটা বল।
সবাই টাটা।
বাবা কি গলা। টাটা।
টাটা মোর, এইটা একটু বন্ধ করে দে বাবা। সৌমেন thank you. ঘুমো।
না, সুপ্রিয়া চলে গেছে। হ্যাঁ।
তো চলো, অনেক তো রাত্রি হলো, আমরাও এবার বাড়ি ফিরি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।